জুলাই বিপ্লবী যোদ্ধা শহীদ ওসমান হাদি। ওসমান হাদির মাথায় গুলি লাগার পর থেকে জুড়ে একদিকে ওসমান হাদির জন্য সবাই দোয়া করছে, আবার অন্যদিকে সবাই প্রশ্ন তুলছেন যে ওসমান হাদির স্ত্রী কোথায়, তাকে কেন দেখা যাচ্ছে না। সবাই প্রশ্ন তুলছে এটা নিয়ে। একদিকে মানুষ প্রশ্ন তুলছেন যে ফতেমা আক্তার জুমা কেন তার বিষয় নিয়ে দৌড়দৌড়ি করছেন। তবে খোঁজ নিয়ে জানা যায় যে ওসমান হাদির স্ত্রী একজন পর্দাশীল নারী, যিনি তার যে কোনো অবস্থাতে তার পর্দা নষ্ট করবেন না, যার কারণে সে ক্যামেরার সামনে আসেনি। একই কারণে উসমান হাদির আম্মা এখনো পর্যন্ত ক্যামেরার সামনে আসেনি। হাদির পরিবার আলেম পরিবার বলে এলাকায় সুপরিচিত। কোরআন হাদিসে গড়ে ওঠা তার পরিবারে সবাই আলেম। হাদির বাড়ি মূলত ঝালকাঠিতে। তার বাবা ছিলেন মাদ্রাসার প্রয়াত শিক্ষক মাওলানা আব্দুল হালিম। তিন ভাইয়ের ভিতরে ওসমান হাদি সবাই ছোট। ওসমান হাদির পারিবারিক শিক্ষা সুশাসন দেশে প্রতিষ্ঠা করা। জীবন সংগ্রামে টিকে থাকার জন্য হাদি একসময় প্রাইভেট টিচার ছিলেন এবং তিনি বিভিন্ন কোচিং সেন্টারের টিচার হিসেবে ছিলেন। সবশেষে ওসমান হাদি একটা বেসরকারি বিশ্ববিদ্যালয়ে টিচার হিসেবে ছিলেন। ওসমান হাদির একটি পুত্র সন্তান রয়েছে, তার বয়স প্রায় আনুমানিক এক বছর। সবশেষে ওসমান হাদি চলে গেছেন না ফেরার দেশে। আমরা তার আত্মার মাগফিরাত কামনা ছাড়া আর কিছুই করতে পারি না, তাই সর্বদা আমরা তার জন্য দোয়া করি।